নিরামিষ দিনগুলিতে রসনায় বৈচিত্র্য আনতে আপনি আপনার খাদ্য তালিকায় পনির অবশ্যই রাখতে পারেন। পনির হলো এক ধরনের জনপ্রিয় দুগ্ধজাত খাবার এবং এই পনির বিভিন্ন ধরনের রেসিপিতে বিভিন্নভাবে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে।
নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা। আমাদের রান্নাঘর আস্বাদনে আপনাদের সকলকে স্বাগত।
অত্যন্ত দ্রুত ও সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের দুগ্ধ পনিরের রেসিপি করে দেখাবো। এখানে রয়েছে একশো গ্রাম মতো পনির। পনিরটাকে আমি আমাদের পছন্দ অনুযায়ী চৌকো করে টুকরো করে নিচ্ছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা আর তৈরি করে নিয়েছি একটা ভাজা মশলা। নিয়েছি টমেটো বাটা আর নিয়েছি একটা বাটা মশলা। প্রথমেই আমি দুধটা ভালো মতো জাল দিয়ে নেব। এখানে আমি হাফ কাপ দুধ আর হাফ কাপ জল ভালো মতো মিশিয়ে নিয়েছি আর তারপরই সেটা গরম করে নিচ্ছি। এইবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। বসিয়ে দেব কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দেব কেটে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর হালকা হাতে হালকাভাবে পনিরের টুকরোগুলো ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে ওই আগে থেকে জাল করে রাখা দুধটা আমি আবার বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব সদ্য ভেজে রাখা পনিরের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে প্রায় এক মিনিট মতো আমি দুধের সাথে পনিরটা রান্না করে নেব। এবার পনির ভাজার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব ভেঙে নেওয়া গোটা গরম মশলা। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর আছে দারুচিনি।
ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজার পর আমি দিয়ে দেবো এর মধ্যে সেই বেটে রাখা মশলাটা। এই বাটা মশলায় রয়েছে পোস্ত, কাজু, কাঠবাদাম, আদা আর কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুই আমি পরিমাণ মতো ব্যবহার করেছি। মশলাটা ভালো মতো কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। ক্রমাগত কিন্তু রান্নাটা নেড়ে যেতে হবে, না হলে বাদাম থাকার ফলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাবে। এখন এখানে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেব। দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু ধনে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা জিরে আর গোটা গোলমরিচ। আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখন মশলা যাতে পুড়ে না যায় তার জন্য পনির ভেজানো দুধ এর মধ্যে একটু অ্যাড করে দেব আর ক্রমাগত কষাতে থাকব। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। প্রায় মিনিট চার পাঁচেক সময় ধরে আমি পুরো মশলাটা কষিয়ে নিয়েছি। দুধ সহ পনিরটা আমি এখন এর মধ্যে যোগ করে দেব। দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি সামান্য একটু ঘি। আর বলে রাখি, গ্রেভিটা কিন্তু আমি আমাদের পছন্দ মতো রেখেছি। আপনারা চাইলে আরও তরল বা আরও ঘন রাখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই ভালো থাকবেন, সকলের স্বাস্থ্যের খেয়াল রাখবেন আর মনে রাখবেন, ASwadan রান্নায় নবীনতা ও প্রবীণতার উন্মোচন।